হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঢাকার মধ্যে খুবই সস্তা একটি আপনার রেডি ফ্ল্যাট নিতে পারবেন, সেই ফ্ল্যাটটা দেখাবো। ফ্ল্যাটটি হচ্ছে গিয়ে বারোশো স্কোয়ার ফিটের তিন বেডরুম, তিন বাথরুম, ড্রয়িং এবং ডাইনিং স্পেসে খুব সুন্দর স্পেসে তৈরি করা হয়েছে। দশতলা বিল্ডিং এর ছয়তলা অবস্থিত ফ্ল্যাটটি। ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা রয়েছে একসাথে অ্যাডজাস্ট করা। সো আপনারা এটা আপনাদের মতন করে সুন্দরভাবে গুছিয়ে নিতে পারেন ড্রয়িং এবং ডাইনিং স্পেস। এবং ড্রয়িং এবং ডাইনিং স্পেসের পাশেই রয়েছে হচ্ছে গিয়ে একসাথে লাগানো তিনটা বেডরুম রয়েছে, কিচেন রয়েছে। সো এটা হচ্ছে গিয়ে ফার্স্ট একটি বেডরুম। এই বেডরুমটা আপনার স্ট্যান্ডার্ড সাইজের, এটাকে গেস্ট রুম বা আপনার স্টাডি রুম হিসাবে ইউজ করতে পারেন। এই রুমটার সাইজ হচ্ছে গিয়ে দশ ফিট বাই দশ ফিট, ঠিক আছে? সো দশ ফিট বাই দশ ফিট এবং দেখতেই পাচ্ছেন এখানে একটি বিল্ডিং পাশাপাশি লাগানো রয়েছে, প্রায় বিশ থেকে চব্বিশ ফিট দূরে একটি বিল্ডিং রয়েছে, যার কারণে আজীবন আপনার আলো বাতাসের কোনো রকমের কমতি হবে না এবং সম্পূর্ণ খোলামেলা থাকবে এই জায়গাতে, মাঝখানে কোনো কোনো বিল্ডিং বা কোনো কিছু হবে না। সো আপনারা একটা ভালো গ্যাপের মধ্যেই আপনারা এই ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট একটা অ্যাকুরেট পজিশনের মধ্যেই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই রুমটা স্ট্যান্ডার্ড ফরম্যাটের এবং এটা হচ্ছে গিয়ে কিচেন, মা বোনদের কাজ করার জন্য প্রায় মোটামুটি বেশ বড়সড় একটি কিচেন রুম দেওয়া হয়েছে। এখানে স্ট্যান্ডার্ড টাইলসটা ইউজ করা হয়েছে এবং এটা হচ্ছে গিয়ে একটি বেসিন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি মাত্রই কমপ্লিট করা হয়েছে, একদম ব্র্যান্ড নিউ, এখনো ফিনিশিং টাচ হয়নি। যারা উঠবেন উঠার আগে একবারে ফুল ফিনিশিং টাচ দিয়েই আপনাদের কমপ্লিট করেই দেওয়া হবে। এটা হচ্ছে কমন টয়লেটের পাশাপাশি এটা হচ্ছে কি একটি semi master bedroom. Semi master বেডরুমে আপনারা দেখতে পাচ্ছেন সেমি মাস্টার বেডরুমটা প্রায় হচ্ছে গিয়ে বারো ফিট বাই চোদ্দ ফিটের মতন, বারো ফিট বাই চোদ্দ ফিটের মতন সেমি মাস্টার বেডরুমটা। এবং এটা হচ্ছে কি একটি অ্যাটাচ টয়লেট। আপনারা এটা অ্যাটাচ টয়লেট সেমি মাস্টার বেডরুমে দেখতে পাচ্ছেন। এবং এখানেও বারো ফিট বাই চোদ্দ ফিট হওয়ার কারণে খাট ফার্নিচার রাখার পরও বেশ ভালোই স্পেস পেয়ে যাবেন এখানে। এবং এটা হচ্ছে গিয়ে দেখতে পাচ্ছেন এই সাইডটাও এবং এই রুমের এই সাইডটাও খোলামেলা, এদিক দিয়ে রাস্তাটা দেখা যায়, যে মেন রোড দিয়ে আপনারা আসবেন ঢুকবেন। বাড়ির সামনে মেন রোডটা প্রায় আপনার ষোলো ফিটের মতন। এই ষোলো ফিট রোডটার সাত, তার মানে এই বারান্দা দিয়ে বা এই জানালা দিয়ে আপনারা রোডটাকে দেখতে পাবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে গিয়ে বারান্দা, একটা ছোট বারান্দা এই রোড। এবং আমি অ্যাকচুয়ালি ভিডিও করার সময় প্রচুর রকমের বাতাস ছিল, আপনারা যারা আসবেন দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণে আলো বাতাস রয়েছে এই ফ্ল্যাটটিতে। সো যারা যারা নিতে চাচ্ছেন খুবই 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 রিজনেবল প্রাইসের মধ্যে এই ফ্ল্যাটটি খুবই শীঘ্রই ছেড়ে দেওয়া হবে। সো যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই আপনার এই ফ্ল্যাটটি এসে ভিজিট করে নিতে পারবেন, অথবা আপনারা চাইলে এটা ভিডিওটাও আপনারা দেখে নিতে দেখে আসতে পারেন। এটা হচ্ছে গিয়ে আরেকটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা আরো বড়, বারো থেকে চোদ্দ ফিট, বারো ফিট বাই চোদ্দ ফিট। এবং এখানে একটি বারান্দা, বেশ বড়সড় বারান্দা এবং খুব বড়সড় টয়লেটও রয়েছে। এখানে স্পেস রয়েছে, আপনার ক্যাবিনেট করার জন্য স্পেস রাখা হয়েছে, আপনার চাইলে ক্যাবিনেট করতে পারেন। এই টয়লেটটাও মোটামুটি বেশ বড়সড় আপনারা দেখতে পাচ্ছেন এবং এটা টাইলসগুলো খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে।
যার কারণে আপনারা দেখবেন যে একটু কমফোর্টেবল ভাবে এই টয়লেটটা আপনারা ইউজ করতে পারবেন। সো আপনার বারোশো স্কোয়ার ফিটের মধ্যে খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এই ফ্ল্যাটটি। যারা যারা নিতে চাচ্ছেন বা ভিজিট করতে চাচ্ছেন আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন। এটা মাতুয়াইল গিরিধারা আবাসিক এলাকা বা রেসিডেন্সিয়াল এরিয়া বলে, ওই যে ওইটা রোড সাইড দেখা যায়, আপনারা রোড সাইড দেখতে পারবেন এখান দিয়ে। সো এটাতে অ্যাকচুয়ালি চারিদিকটা ফ্ল্যাটটা এত সুন্দর একটা পজিশনের মধ্যে রয়েছে। এটা হচ্ছে গিয়ে ডি টাইপ। ডি টাইপ হওয়ার কারণে ডি টাইপটা সবচেয়ে বেশি এই বিল্ডিং এর মধ্যে চারটা ইউনিটের মধ্যে সবচেয়ে বেশি সৌন্দর্যমূলক ইউনিট এটা। সো যারা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র চল্লিশ লাখ টাকা। চল্লিশ লাখ টাকা দিয়ে এত কম রেটের মধ্যে তিন বেডরুম তিন বাথরুমের ফ্ল্যাট আপনারা নিয়ে নিতে পারবেন। সো দেরি না করে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা সরাসরি চলে আসুন মাতুয়াইল।